একটি ভিনদেশি নম্বর থেকে রাত পাঁচটার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দায়িত্বরত এপিবিএনের ডিউটি অফিসারের মোবাইল ফোনে একটি মেসেজ আসে। সেই মেসেজে বলা হয়, ইতালির রোম থেকে আসা বিজি থ্রি ফাইভ সিক্স ফ্লাইটের ভেতরে বোম রয়েছে। এরপর এপিবিএন থেকে বিমানবন্দর কর্তৃপক্ষকে বিষয়টি নিশ্চিত করা হয়। অতঃপর বিমানবন্দর কর্তৃপক্ষ বার্তাটি সকল সংস্থার কাছে পৌঁছে দেয়। এরপর গঠন করা হয় threat and risk assessment committee আর চালু করা হয় ইমার্জেন্সি অপারেশন সেন্টার। এরই মধ্যে নেওয়া হয় সকল প্রস্তুতি। বিমানবন্দরে বাংলাদেশ বিমানের ফ্লাইটটি অবতরণ করার আগেই বিমানবন্দর জুড়ে ছেয়ে যায় নিরাপত্তার চাদর। অপারেশনে অংশ নেয় সিভিল অ্যাভিয়েশনের নিজস্ব নিরাপত্তা ফোর্স তথা এভসেক, বিমান বাহিনীর বোম ডিসপোজাল ইউনিট, বিমান বাহিনীর anti terrorism unit, task force, quick reaction force, Ansar, police, RAB, A P B N ও ফায়ার সার্ভিস। ফ্লাইটটি শাহজালাল বিমানবন্দরে জরুরি অবতরণ করে সকাল নয়টা বিশ মিনিটে। রোম থেকে আসা বিমানটিতে যাত্রী ছিল দুইশো পঞ্চাশ জন এবং ক্রু ছিল তেরো জন। বিমানটি অবতরণ করার পর এক এক করে সকল যাত্রীকে নিরাপদে নামিয়ে আনা হয়। এরপর তাদের সাথে থাকা লাগেজ চেকিং করা হয়। সবশেষ দুপুর সাড়ে বারোটায় অপারেশন শেষ করা হয় এবং পুরো বিমানবন্দর এলাকা নিরাপদ ঘোষণা করা হয়। তবে সকাল সাড়ে ছয়টা থেকে শুরু হওয়া এই অপারেশনে বিমানের ভেতরে কোনো বিস্ফোরক পাওয়া যায়নি। এদিকে এই ঘটনায় বিমানবন্দর জুড়ে কয়েক স্তরের নিরাপত্তা বেষ্টনী তৈরি করে বাংলাদেশ বিমান বাহিনী। তাই তো বলতে হয়, কেউ বিমানবন্দরকে অরক্ষিত রেখে পালিয়ে যায়, আবার কেউ বিমানবন্দরে বোমা হামলার হুমকি পেলেও প্রবাসী যাত্রীদের নিরাপদ রাখার জন্য নিজের জীবন বাজি রেখে কাজ করে যায়। এরাই বাংলাদেশ বিমান বাহিনীর অকুতোভয় সৈনিক। আপনাদের দেখানোর চেষ্টা করব। বাংলাদেশ বিমানের এই ফ্লাইটটি রোম থেকে ছেড়ে আসে। এরপর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের আগেই থ্রেট পাওয়া যায়। জানা যায় বিমানটির ভেতরে বোমা রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যরা পুরো বিমানবন্দর এলাকা ঘিরে রেখেছে। এখন বাংলাদেশ বিমানের ফ্লাইটটি থেকে একে এক করে যারা যাত্রী ছিলেন তাদেরকে নামানো হচ্ছে আর গাইড করছেন বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যরা। এরপর বিমানবন্দরে যখন যাত্রীরা নামে তখন তাদের পুরো শরীর তল্লাশি করা হয়। বিমানবন্দরের রানওয়েতেই স্ক্যানার বসানো হয়। এরপর এক এক করে সকল যাত্রীদের চেক করার পরে তাদের লাগেজগুলো চেক করা হয়। তবে বিমানবন্দরে যে সকল সংস্থাগুলো দায়িত্ব পালন করে সকল সংস্থার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কোনো ধরনের ভুল করা যাবে না এবং সর্বোচ্চ সতর্কতার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে, সেটাই নির্দেশনা দিয়েছিলেন বাংলাদেশ সিভিল অ্যাভিয়েশনের চেয়ারম্যান। আর বাংলাদেশ সিভিল অ্যাভিয়েশনের চেয়ারম্যান বলছিলেন, শাহজালাল বিমানবন্দরে এমন ঘটনা এবারই প্রথম। এর আগে শাহজালাল বিমানবন্দরে মহড়া অনুষ্ঠিত হয়েছে, কিন্তু এবারই কোনো থ্রেট পাওয়া গেল। তবে সেই থ্রেট পাওয়ার সঙ্গে সঙ্গে সকল সংস্থার সমন্বয়ে গঠিত একটি টিম পুরো বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্ব যেমন দ্রুততার সঙ্গে পালন করেছে এবং সুসংগতভাবে তাদের দায়িত্বগুলো বুঝে দেওয়ার সঙ্গে সঙ্গে কোনো ধরনের দুর্ঘটনা যেন না ঘটে সেটাও মাথায় রেখেছিল সংস্থাগুলো। দীর্ঘ ছয় ঘন্টার যে শ্বাসরুদ্ধকর পরিস্থিতি, সেই শ্বাসরুদ্ধকর পরিস্থিতি অবশেষে দুপুর সাড়ে বারোটায় শেষ হয়। তবে আশার কথা হচ্ছে, বাংলাদেশ বিমানের সেভেন এইট সেভেন যে বোয়িংটি, সেটার মধ্যে কোনো ধরনের বিস্ফোরক পাওয়া যায়নি।